প্রাপ্তি মীরার থেকে করমচা। দেখো, চলো দেখি কীরকম করমচা এনেছে। ছোটোবেলা আমাদের গাছ ছিল, সেই গাছ থেকেই আমরা সব নিতাম, খেতাম সব কিছু। এতদিন পরে আমার ওই করমচাটা পেয়ে ওই ছোটোবেলার কথাটা মনে পড়লো। চলো দেখি মীরা কী করমচা এনেছে।
মীরা আমার বাড়িতে আজকে এসছে। ও বাপের বাড়িতে, বাপের বাড়ি এটা করমচাটা?
এটা বাপের বাড়ি, হ্যাঁ, মার বাড়ি।
ওই যে বাপের বাড়ির করমচা নিয়ে এসছে আমার জন্য। আমাদের বাড়িতেও ছিল করমচা গাছ, আর সেটা তো কেটে দিয়েছে পরে।
অনেক
তো খুব ভালো লাগলো, অনেকদিন পরে করমচা পাচ্ছি।
খাওয়া ভালো, তাই বলছিলাম।
গরমে করমচা খাওয়া ভালো তো, কেন না?
টক খাওয়াই ভালো।
হুম। আর আরেকটা কথা হচ্ছে, করমচাগুলো পেকে গেলে দেখ, পেকে গেলে খেয়েছিস কখন?
এইগুলো পেকে গেলে পুরো চেরি ফল লাগে, কালো যে কালো হয়ে যায়, কালো আঙুর ওরকম লাগে, এরকম বড় বড় হয়।
হ্যাঁ, চেরি হ্যাঁ হ্যাঁ, ওরকম, হ্যাঁ।
এটা এখনো পাকেনি, গাছ ভর্তি হচ্ছে তাই।
আর তখন কি মিষ্টি হয় না টকই থাকে?
তখন মিষ্টি হয়, কিন্তু তখন টক খেতে ভালো লাগে আরো বেশি। আচার করলে সেগুলো বেশি ভালো লাগে।
মিষ্টি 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 টক টক হয় তখন।
হ্যাঁ, এটা ডালে দিয়েও খেতে পারো, চাটনিও খেতে পারো। এটা চাটনি দিলে একটু বেশি চিনি লাগবে, ওটাতে চিনিটা কম লাগবে, এই হচ্ছে পার্থক্য।
কম। হুম।
ডালে দেবে ভালো লাগে।
এই যে সেই করমচা, দেখো প্লাস্টিকের থেকে থালাতে নামালাম, কি সুন্দর দেখতে না, অপূর্ব লাগছে দেখতে।